খুশি হলাম, দুজনেই খুবই মুগ্ধ করেছেন আমাকে। এগিয়ে আমার হৃদয়ের প্রাণনাথ, আমার সখা, তৃতীয় পাণ্ডব গান্ডীবধারী অর্জুন। তা আপনি দূরে দাঁড়িয়ে কেন, কিছু বলবেন তো আসুন, বলুন কি বলতে চান। হ্যাঁ, তৃতীয় ভাই অর্জুন বলে উঠেছে, সখা আমার মনের প্রশ্নটা হলো এটা, ওটি কি না কলিকালে বাবা মা কেমন হবে? কলিকালে বাবা মা কেমন হবে আপনি বলে দেন, আমি খুশি হব। ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠেছে, এই জন্যই বলে বন্ধু কাকে বলে, বন্ধু হৃদয়ে হৃদয়ে যার যোগ আছে। হ্যাঁ, আপনার নাম হচ্ছে, কেউ বলে কৌন্তেয়, ওটা কেন বলে না কৌন্তের ছেলে বলে বলে, কেউ বলে পার্থ, আর কেউ বলে গান্ডীবধারী অর্জুন। বেশ বেশ, আমার প্রাণের সখা, তা বলুন আপনি কি বলবেন? তৃতীয় পাণ্ডব অর্জুন প্রশ্ন রাখছে ভগবান কৃষ্ণের কাছে, কৃষ্ণ আপনি বলে দেন ওটি কি না কলিকালে মা বাবা কেমন হবে? তিনটি প্রশ্ন হয়ে গেল। চতুর্থ ভাই, যার নাম চতুর্থ পাণ্ডব নকুল। নকুল প্রশ্ন করছে, যদুপতি হে শ্রীকৃষ্ণ, আপনার কাছে আমার জীবনের প্রশ্ন, আপনি বলে দেন কলিকালে মানুষ ধর্ম করবে, অনেক বেশি ধর্ম হবে, কিন্তু আমার জীবনে অনেক দিন থেকে পোকার মতো কুড়ি কুড়ি খাচ্ছে প্রশ্নটা, যে কোন কর্ম করলে ধর্ম হবে আর কোন কর্ম করলে অধর্ম হবে। আপনি আমাকে বলে দেন। ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠেছে, একদম জমজমাট মনোমুগ্ধকর পরিবেশ। আমার সন্দেহ আছে একটি কথা, আমার মন বলছে এই আপনারা ভাইয়ে ভাইয়ে মনে হয় আগে ভাগে মিটিং সেরেছেন, নাহলে এরকম প্রশ্ন। বাহ বাহ বাহ, ভালো লাগলো, খুশি হলাম।
আনন্দ পেলাম। হ্যাঁ, সকলের ছোট যার নাম সহদেব, সহদেব একটি প্রশ্ন রাখছে, যদুপতি আপনি তো আমাদের বাড়ির কুটুম্ব, আত্মীয়, আপনার হৃদয়ের সঙ্গে আমাদের হৃদয়ের আত্মার একটা যোগ আছে, তাই আপনি আত্মীয়। তা আত্মীয় যদি হতে আত্মীয় যদি হয়ে থাকে তো আপনি একটা উত্তর দেন আমার প্রশ্নে। আত্মীয় যদি হয় বিপদে আত্মীয়কে তুলতে এগিয়ে আসে, আমার বিপদ। কি বিপদ? প্রশ্নের বিপদ। একটা প্রশ্ন আমাকে জর্জরিত করছে। কি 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 প্রশ্ন? আরে বলুন বলুন বলুন, আমি তো শোনার জন্য প্রস্তুত। বলুন বলুন, কি বলতে চাচ্ছি? একদম পঞ্চপাণ্ডব শেষ ভাই ওই ওই সহদেব প্রশ্নটা রাখছে। প্রশ্নটা হলো এটাই, কোন কর্ম করলে উন্নতি হবে আর কোন কর্ম করলে অবনতি হবে, মানুষের অধপতন হবে। ভগবান শ্রীকৃষ্ণ পাঁচজনের প্রশ্নটা শুনলেন। তো শোনার পরে ভগবান কৃষ্ণ একটা কথা বলছে, এই যে পঞ্চ পাণ্ডব, আপনারা দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, আমি আপনাদেরকে আঘাত করতে চাই না, আমি কাউকে আঘাত করতে চাই না, কিন্তু আমি একটা কথা বলবো, আপনাদেরও ভালো হবে, আর বলবো কি আমারও কল্যাণ হবে। তাহলে কল্যাণটা কি শুনেন, আমি একটা কথা রাখছি আপনাদের কাছে, এই পাঁচ ভাই আছেন তো একসাথেই বলছি, আজকে আমার হাতে সময় নেই, সত্যি কথা, আমার হাতে সময় আজকে খুব কম। আজকের দিনটা আমি চলে যাই, আগামীকাল এই বিকেল বেলা আমি আবার আসবো, আর ওই বিকেল বেলা এসে আপনাদের পাঁচ ভাইয়ের পাঁচটি প্রশ্নের উত্তর আমি দেব।
হ্যাঁ, মনে করতে পারেন, এটা মনে করতে পারেন যে আমার হয়তো প্রশ্নের উত্তরটা জানা নেই, আমি জেনে বলবো, তাহলে ভুল হবে। আমি বললে এক্ষুনি বলে দিতে পারি, কিন্তু বলবো না, আগামীকাল। তবে কি বলবো, আত্মীয় বলেই বলছি, তো খেতে খেতে আসবো না খাবার পরে আসবো? আচ্ছা ঠিক আছে, চিন্তা নেই, আজকে খেয়েছি, আগামীকাল যখন আসবো খাবার পরে বিকেল বেলা আসবো, পরন্ত বেলায় বিকেলে আসবো। ভগবান কৃষ্ণ চলে গেলেন, কিন্তু যাবার আগে একটি কথা বলে গেলেন, এই কথাটাই শোনার কথা কি? এই যে পাঁচ ভাই, আপনাদের সন্নিকটে আমার একটি একটি শর্ত আছে। কি শর্ত? ভগবান শ্রীকৃষ্ণ বলছে, পঞ্চপাণ্ডব, শর্তটা হলো এটা, আগামীকাল সূর্য ওঠার আগে ওই প্রভাতকালে আপনারা পাঁচ ভাই আলাদা আলাদা পাঁচটা রাস্তা দিয়ে হেঁটে যাবে, আর হেঁটে যেতে যেতে যদি কোনো দৃশ্য চোখে পড়ে আগাবেন না। এমন যদি কোনো দৃশ্য চোখে পড়ে যেটা জীবনে কোনোদিন দেখেন না, আর আগাবেন না, ফিরে আসবেন বিকেল বেলা। আমাকে প্রশ্নটা রাখবেন, আমি শুনবো আপনারা কি কি দেখেছেন। ভীমের মাথা গরম, ভীম বলে উঠেছে, দাদা কৃষ্ণের গন্ডগোল আছে। এই যে দেখেন দাদা, কৃষ্ণ জানে এতদিন ঘরে আছে, আসে যায় আসে যায়, ও জানে। আমরা পাঁচ ভাই একই বিছানাতে ঘুমাই, পাঁচ ভাই একসাথে খাবার খাই, এ সব খবর মাথায় আছে। এই জন্য মনে হয় কোনো একটা ষড়যন্ত্র করেছে আমাদের সংসার ভেঙে আলাদা করার জন্য, সংসার ভেঙে আলাদা করার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণ বলে, যে যে বেশি খাওয়া লোক এদিকে আসো, আমি জানি পঞ্চাশটা লোকের খাবার আপনি একা খান, আপনার নাম দ্বিতীয় পাণ্ডব ভীম, আপনার মাথা গরম। অনেকবার বলেছি কম খান, খেলে রোগ বেশি, শোক বেশি, ভোগ বেশি, আপনি শুনবেন না। যত বেশি খাবেন ভোগ করবেন, তত রোগ জুটবে, মাথা গরম হবে। হালকা খান, হালকা খেলে শরীর ঠান্ডা থাকবে, খালি রেগে যায়। আরে দু ঘন্টা যদি কেউ আলাদা আলাদা রাস্তায় হাঁটে, আর যাই হোক সংসার ভাঙবে না। যুধিষ্ঠির মহারাজ বলে, আপনি চিন্তা করবেন না, ওর কথাই কান দেবেন না, ও আপনার কথাই হবে। সকালবেলা পাঁচ ভাই আলাদা আলাদা রাস্তায় আমরা হাঁটব। ভগবান শ্রীকৃষ্ণ চলে গেলেন, সকাল হয়ে গেল। প্রভাতকালে সূর্য এখনো ওঠে না। তা যুধিষ্ঠির মহারাজ ভীমকে ডাকছে, ভাই ওঠো ওঠো। যদুপতি কি বলে গিয়েছিল? শ্রীকৃষ্ণ কি বলে গিয়েছিল? শ্রীকৃষ্ণ বলে গিয়েছিলে সকালবেলা উঠতে, সকালবেলা উঠতে হয়, সকালবেলা প্রণাম করতে হয়, সকালবেলা প্রণামটা জানাতে হয়, বাস্তু দেবীকে প্রণাম করতে হয়। তা ভাই ঘুমালে হবে না, উঠে পড়ো। একটা মন্ত্র আছে, মন্ত্র বলে প্রণাম করতে হয়। সমুদ্র মেঠলে দেবী, পর্বত স্তনমণ্ডলে, বিষ্ণু পত্নী নাং নমস্তুভ্যং পাদস্পর্শ ক্ষমস্বম। এই জন্য ভাই প্রণাম করে উঠে পড়ো। আর উঠে ভগবান কৃষ্ণের কথা অনুযায়ী চলো, তুমি একটা আলাদা রাস্তা দিয়ে হাঁটবে আর আমি একটা আলাদা রাস্তা দিয়ে হাঁটবো। তাহলে ওই কথাই চলো। ভীম বলে, দাদা এতদিন তোমার কথা ফেলি না, আজকে আমি তোমার কথা ফেলবো না। দাদা ভগবান শ্রীকৃষ্ণকে এতদিন দেখছি, কোনদিন আলাদা হতে বলে না, কোনদিন বলে না।
আজকে আমার মনে বড় আঘাত লেগেছে। তো সে কথা থাক, চলো দাদা, তবে আসি দাদা, একটা অন্য রাস্তা দিয়ে আমি যাব, আসি। দাঁড়া দাদা, পিছন দিকে ডাকলে কেন? এই কারণে ভাই রে, ওরে আদরের ভাই রে, আমার অনেক ভাই আছে, কিন্তু সব থেকে বেশি ভালোবাসি তোকে। যখন পরের ভাইয়েরা জন্ম নেয় না, তোকে কোলে নিয়ে কত আদর করেছে রে। তাই তোর ভালো আমি চাই, আমি তোর খারাপ চাই না। এই জন্য একটা ভালো পরামর্শ দেব ভাই, শুনবি ভাই? আগে দাদা, কি রাস্তায় হাঁটছো যাও, আপত্তি নেই, কিন্তু একটি কথা, অগভীর আমার আদরের ভাই, বদনে একটু কৃষ্ণ নাম নিতে যেন ভুলো না। দাদা, হরিনাম কৃষ্ণ নাম, কৃষ্ণ তো এ কথাটা বলে না। কৃষ্ণ বলেছে রাস্তা হাঁটতে, কিন্তু কীর্তন গাইতে তো বলে না। ঠিক আছে দাদা, একটা কথা, কীর্তন গাইব আমার আপত্তি নেই, কিন্তু গাইব কেন? যুধিষ্ঠির মহারাজ বলছে, প্রতি পদাং পদাং বিপদা, প্রত্যেকটি পদে পদে বিপদ অপেক্ষা করছে। কত মানুষ আছে সমতলে হাঁটতে হাঁটতে পা ভেঙে পড়ে যায়, তাই কোথায় কি বিপদ কেউ জানে না। ভাই রে, হরি নাম গা, কৃষ্ণ নাম গা, আর গাইতে গাইতে যা। দাদা, ও দাদা, তাহলে যারা হরি নাম করে, যারা কৃষ্ণ নাম করে, তাদের কি বিপদ হয় না? ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন, খুব ভালো কথা। যারা কীর্তন শোনে, ও বাবা, এই যে দুপুরবেলা কীর্তনটা চলছে, বিকেল বেলা আপনারা কীর্তন শুনছেন, তাহলে কি বুঝবেন? তাহলে আপনাদের জীবনে বিপদ হবে না? হবে, অবশ্যই হবে। কেন? ছাতা মাথায় দিলে কি বৃষ্টি পড়ে না? পড়ে, তবে কম পড়ে।
ছাতা মাথায় না দিলে বেশি পড়তো, আর ছাতা মাথায় দিলে কমে যাবে। এত সুন্দর প্যান্ডেল বেঁধে দিয়েছে, কি ভাবলেন কি রোদ্দুর লাগবে না? লাগবে। প্যান্ডেল না থাকলে সোজাসুজি পড়তো, প্যান্ডেলটা আছে বলে যেদিকে ফাঁক থাকবে হালকা হলেও পড়বে। এই যে কীর্তন শুনছেন আপনারা, রাত্রি বারোটার সময় দেখবেন শিশির পড়বে। প্যান্ডেল না থাকলে টোপে টোপে পড়তো, প্যান্ডেল আছে বলে উড়ে উড়ে পড়বে, কিন্তু কম পড়বে। এই যে হরিনাম হচ্ছে আপনাদের এই গ্রামে, আপনাদের এই গ্রামে কালকে রাস হয়ে গেছে, রাসলীলা। গতকালও কীর্তন হয়েছে, আজকেও কীর্তন চলছে। এখনো অনেকে আসতে পারে না, প্রস্তুতি নিতে পারে না। আবার কেউ কেউ আপনাদের গ্রামে ঢুকেছে, হরিনাম শুনতে না, বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ করেছিল, আর সেই নিমন্ত্রণ বাড়িতে এসেছিল, ও নিমন্ত্রণ খেতে এসেছে, কিন্তু কীর্তন শুনতে না। জীবনে কোনদিন কীর্তন শোনে না, আজকে জীবনের প্রথমবার ঢুকেছে। হতভাগা গাড়িতে করে এসেছিল, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, কোনদিন শোনে না। আজকে প্রথম ওই মাইকের তলাতে দাঁড়িয়ে পড়েছে, হরিনামের দুই চারটি কথা কানের মধ্যে ঢুকেছে, আর ওই কথাটা ঢুকতেই ওর হৃদয়ের পরিবর্তন ঘটে গেল। মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, খাবো খাবো, বেশি খাবো। রসগোল্লা গামলায় বসে, যদি গামলার বাড়ে বসে খা তাহলে কম খাবো। কেন? গামলার বাড়ে চেটে চেটে খেতে হবে। কিন্তু যদি রসগোল্লার গামলার মাঝখানে বসি, অনেক খাবো, ডুবে ডুবে সাঁতার দিতে দিতে খাবো। বেচারা ওই মাইকের তলাতে নিজের মোটর বাইকটা রেখে দিয়ে হেঁটে হেঁটে কীর্তন বাসরে ঢুকে পড়েছে। গামলার মাঝখানে খাবে ইচ্ছে জেগেছে, বসে পড়েছে হরি বাসরের মাঝখানে। আর বসতে গিয়ে একটা বড় মাপের পেরেক ওর পায়ের মধ্যে গেঁথে গেছে। চিৎকার করে উঠল, দয়াময়, আর পারি না, সহ্য করতে পারি না, কৃপাময় রক্ত বের করে দিলে। যদি হরিনাম না শুনে বাড়ি চলে যেত, আর যাই হোক আমার রক্তপাত হতো না। ভগবান বলে, হতভাগারে, ওরে একবার আমার দিকে তাকিয়ে দেখ, ওরে আসলে তোর জীবনের আজকের দিনটা শেষ ছিল, ওটাকে এই যে বাইকটা চালিয়ে ঘরের দিকে যাবে, বাড়িতে যেতে যেতে আর একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে তোমার সব রক্ত বেরোনোর কথা ছিল, তোমার মৃত্যু ছিল, কিন্তু আমি পুরো রক্ত বের করি না। এর কারণটা হলো হরি নামে বসেছ। আমি কথা রেখেছি, তিল ফুটিয়ে রক্তপাত করেছি, কিন্তু হালকা করে দিয়েছি। রাধে। তার মানে আমি মঙ্গলময়, সকলের মঙ্গল করি, তোমারও করেছি। তাই হরিনাম শুনলে, বললে, বলালে বিপদ হবে না না। একাদশী করলে ব্যাধি হবে না না।
যারা নিরামিষ খায়, একাদশী করে, ওদেরও জ্বর হয়, পেট খারাপ করে, তবে ওদের বছরে হালকা হালকা হয়। কিন্তু যারা সৎ পথে থাকে না, সৎ খাবার খায় না, সাত্ত্বিক আচরণ করে না, সাত্ত্বিক খাবার ভোজন করে না, ওদের জীবনে বেশি বেশি কষ্ট হবে। আর যারা আচরণ করবে, হরি নাম গাইবে, ভগবান হালকা করে দেবে। বলে রাধা রমণ কি? তাহলে ভাই আমার কথাটা শুনবে কি? যেই বলেছে অমনি ভীম বলে, দাদা প্রণাম প্রণাম, কোনদিন ফেলি না, আজকেও তোমার কথা ফেলবো না। এই চললাম, এই গদা কাঁধে নিয়ে কীর্তন গাইতে গাইতে যাও। যুধিষ্ঠির বলে দাঁড়াও।